খাজনার চেয়ে বাজনা এটা আসলে বাঙালির মজ্জাগত সমস্যা আপনি দেখেন পুলিশ আর্মি বিজিবি র্যাব তাদেরকে আমরা নষ্ট করলাম মানে সরকারে যারা ছিল তারা নষ্ট করলো কিন্তু এক শুভ সকালে তাদের পোশাক পরিবর্তন করে আইডিয়া করা হলো এবার তারা ঠিকঠাক মতো কাজ করবে আমরা যে কোনো একটা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা আইন শৃঙ্খলার অবনতি হলে সেটাকে শক্ত হাতে বন্ধ করা এবং এই অবনতির সঙ্গে যারা প্রত্যক্ষ কিংবা পরোক্ষভাবে যুক্ত তাদের দল মত রাজরভ্য রাষ্ট্রে হয়ে থাকে আমার দেশে এগুলো হয় না আমার দেশে হয় বড় বড় কথা লুকিং ফর শত্রু কিংবা এইসব কথা আমরা না আসলে ক্লান্ত জাতি হিসেবে আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমার এখন সত্যি খুব ক্লান্ত লাগে দেখুন নিকল গাজীপুরে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় কারা ঘটালো কারা মদত দিল কারা সেটাতে উস্কে দিল এবং কেন মাঠে পুলিশ এবং সেনাবাহিনী মোতায়েন থাকা সত্ত্বেও এই ধরনের ঘটনা ঘটতে পারল সেটা স্বরাষ্ট্র উপদেষ্টার বের করার কথা তাই নয় কি কিংবা ধরুন বত্রিশ নম্বরে দুই দিন যাবৎ একটি বাড়ি ভাঙা হলো মাটির সঙ্গে মিশিয়ে দেয়া হলো আগুন দেয়া হলো এবং মানে এক ধরনের উৎসব মুখর পরিবেশে পুরো ঘটনাটি ঘটতে ঘটলো এবং তারপরে আমরা দেখলাম সরকার নিন্দা দাঁড়াচ্ছে সরকার যদি শক্ত স্ট্যান্ড নিয়ে বলতো আমরা এটা সমর্থন করছি কারণ জার্মানিতে নাজিদেরকে একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছিল তাদের কোনো অস্তিত্ব রাখা হয়নি ঠিক একইভাবে আমরা বাংলাদেশেও শেখের কোনো অস্তিত্ব রাখবো না এটা যদি তারা বোল্ডলি ঘোষণা দিয়ে করতো তাহলে মানুষ আশ্বস্ত হতো এই এইভাবে যে ও আচ্ছা সরকারের অন্তত নিয়ন্ত্রণ আছে সরকার জানে ঘটনাটি ঘটছে এবং সরকার এটিকে ঘটতে দিচ্ছে বিকজ সরকার এটিকে সমর্থন করে কিন্তু আমরা দেখলাম সরকার খুব কড়া ভাষায় বিবৃতি দিল তার একদিন পরে মানে হোয়াট ডাজ ইট মিন আপনি কি জনগণের সঙ্গে মকারি করেন আপনি কি রাষ্ট্র পরিচালনাটাকে এক ধরনের ছেলে খেলা মনে করেন এটা কিন্তু ছেলে খেলা নয় নিকল এবং আঠেরো কোটি মানুষ মতান্তরে বিশ কোটি মানুষ কিন্তু হুমকির মুখে পড়তে যাচ্ছে সরকারের এই অযোগ্যতা এবং লোকজনকে পদে বসানোর কারণে আমরা অনেকেই অনেক আশা নিয়ে এই সরকার গঠন করা হয়েছিল এবং সেই সময়ে বড় বড় সকল রাজনৈতিক দল বলেছিল যে এই সরকার আমাদের সরকার এই সরকার কোনোভাবে ব্যর্থ হতে দেওয়া যাবে না আমরা তো দেখছি সরকার ব্যর্থ হওয়ার জন্য মরিয়া হয়ে গেছে সরকার যদি জনজীবনের ন্যূনতম আনতে মানে এখন কি হয়েছে বাংলাদেশে আমরা পরে বহু বছর পর আবারও বেরোতে এখন ভয় পাই আপনিও ভয় পান স্বীকার করবেন কি করবেন না জানি না আমি ভয় পাই ভাই এবং আমি এটা সকল চ্যানেলে বলি রাত হলে আমাকে আমার সঙ্গে আরেকটা লোক দিতে হবে গাড়িতে এটা তো আমি গত পনেরো বছর বলি নাই সো পরিস্থিতিটাকে আপনারা সেই জায়গায় নিয়ে গেছেন এবং আমি যখন সাধারণ মানুষ সেই মানুষগুলো বিশ্বাস করেন কোনো রং লেবাজের মানুষ না একেবারে জনতা আপনার প্রোগ্রামের যে হেডলাইন সেই হেডলাইনের মানুষজনের সঙ্গে আমি যখন কথা বলি তারা আমাকে গলা নিচু করে একটা কথা বলে ভাই তাড়াতাড়ি নির্বাচনের ব্যবস্থা করেন তাড়াতাড়ি একটা নির্বাচনের ব্যবস্থা করেন কোন দিকে যাচ্ছে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে বাংলাদেশ এইটা কি এই বাইশজন উপদেশটার জবাব দেওয়ার কথা নয় মিস্টার রুমিন ফারহানা জনগণটা যে সেটা নিয়ে আসলে আমরা সাংবাদিকরা কনফিউজ কারণ এক পক্ষে এক পক্ষ বলে জনগণ সংস্কার চায় আরেক পক্ষ মানে আপনারা বলেন যে নির্বাচন চায় আসলে এই জনগণকে এবং জনগণ কি চায় সেটা নির্ধারণ করার প্রক্রিয়াটা কি সেটা আসলে খুবই কনফিউজিং বাইসার রুমিন ফারহানা সারজি সালমের কাছ থেকে বরঞ্চ একটু বোঝার চেষ্টা করি সার্জি সালম গত প্রায় পাঁচ ছয় মাস ধরেই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক নয় বলে গণমাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে সমালোচনা চলছে এই মাত্র বাইসার রুমিন ফারহানাও বললেন তিনি সন্ধ্যার পর বেরুতে ঠিক নিরাপদ বোধ করেন না কোনো কোনো এলাকার মানুষ চাঁদাবাজি চিন্তায় অতিষ্ঠ হয়ে উঠছে আমরা কবজি কাটা বাহিনীও দেখতে পাচ্ছি বিভিন্ন এলাকায় কিন্তু আমরা কোনো অপারেশন হাঁট ছিনতাইকারী হান্ট কিংবা অপারেশন চাঁদাবাজ হান কিন্তু দেখি নাই কিন্তু আমরা যেটা দেখলাম স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি বলছে গাজীপুরে ছাত্র জনতার উপর সন্ত্রাসী আক্রমণের ঘটনায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর সমন্বয়ে একটি সভা অনুষ্ঠিত হয় সেখানে অপারেশন ডেভিল হান্ট পরিচালনার সিদ্ধান্ত হয়েছে আজকে সন্ধ্যা থেকে আবার সেন্ট্রাল কমান্ড সেন্টার কাজ শুরু করলো গাজীপুরে ঘটনায় কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টনক নড়ল গাজীপুরে কি এমন হয়েছিল যে গত পাঁচ ছয় মাস ধরে মানুষ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা বলার পরেও কোনো হান্ট অপারেশন ডেভিল হান্ট বা কি অ্যাঞ্জেল হান্ট কোনো কিছুই আসলে আমরা দেখলাম না চট্ট মানে আপনারা কি গাজীপুরে এমন কিছু করেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের টনক নড়লো নাকি স্বরাষ্ট্র উপদেষ্টার জানা যা হয়েছে চট্টগ্রামে খুব মানে টাচ করেছে এমন কিছু দেখুন প্রথম কথা হচ্ছে সেইটা তাকে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মনে করি যে এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে আশা প্রত্যাশা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষের সামনে এসেছে সেই জায়গায় অন্তত পক্ষে স্বরাষ্ট্র মন্ত্রণের কথা যদি আমরা বলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথা যদি বলি তারা আমাদের প্রত্যাশার পূরণ করতে পারেনি আমরা আমাদের জায়গা থেকে শুধু সেদিন নয় অসংখ্যবার তাদেরকে এসে বলা হয় সন্তান শহীদ হয়েছে অনেক সম্মান পেয়েছিস এখন আমরা দেখবো সামনে কতটুকু আরো সম্মান পাস এভাবে যখন হুমকিগুলো দেওয়া হয় এখন তাছাড়া আমরা যখন প্রত্যেকটি জায়গায় জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে যখন আমরা দেখি প্রত্যাশিত যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থান থাকা দরকার ছিল কার্যক্রম থাকা দরকার ছিল সেটি আমরা আমাদের জায়গা থেকে দেখি না বরং আমরা আমাদের জায়গা থেকে গুরুত্বপূর্ণভাবে একদম খুবই দুঃখজনকভাবে দেখি এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিগত ষোলো বছরে তাদের রন্ধ্রে রন্ধ্রে যে চর্চাটা একটা চলে এসেছিল যে ক্ষমতাসীনদের চাটা এই যে মানে দালালি করার যে চর্চাটা এটা এখন তাদের ভিতর আবার ঢুকে গিয়েছে এতদিন তারা বত্রিশের দিকে যেত এখন তারা গুলশানের দিকে যাওয়া শুরু করে আমরা অবাক হয়ে যাই কোনো একটা কাজে যদি আপনি সচিবালয়ের দিকে যান দেখবেন কোনো একটা রাজনৈতিক দলের বড় একজন লিডার গিয়েছে তার চারপাশে একজন অতিরিক্ত সচিব ঘুরে একজন যুগ্ম সচিব ঘুরে একজন উপসচিব ঘুরে ওই রাজনৈতিক দলের ওই ব্যক্তি তো নিজেও জানে না কিংবা তাকে বাকিদেরকে বলাও হয়নি যে আমি যাচ্ছি আপনারা আসেন কিন্তু তারা তার পিছনে পিছনে ঘুরতে থাকে অর্থাৎ এই যে বিগত ষোলো বছর ধরে তাদের দালালি করার যে রন্ধ্রে রন্ধ্রে একটা চর্চা তৈরি হয়েছিল এখন তারা সেটিতে ব্যস্ত এখনও সেটি দেখা যাচ্ছে এই মানুষগুলো এখন জনতার জন্য কাজ না করে আবার চিন্তা করছে সামনে কারা ক্ষমতা আসবে যে আসুক দেখুন এখানে দল হিসেবে বিএনপি জামায়াত গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হচ্ছে এই মানুষগুলোর চিন্তা চেতনা মনস্তত্ব তাদের অ্যাক্টিভিটি তারা এখন ওই মনস্তত্বে আছে এবং তারা এগুলোর পিছনে ছুটছে ব্যাপারটি এমন নয় কোনো একটি রাজনৈতিক দল তাদেরকে এটি বলেছে এবং সবচেয়ে বড়ো যে সমস্যাটি হয়েছে আমরা দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে এরকম বোল্ড কোনো স্টেটমেন্ট আমরা আমাদের জায়গা থেকে এইগুলোর এগেনস্টে আমরা আমাদের জায়গা থেকে দেখিনি আমাদের এই বিষয়গুলো দেখতে দেখতে আমরা যত জায়গা দিকে বলা যায় আমাদের ছাত্র উপদেষ্টা রয়েছেন অন্যান্য উপদেষ্টাদের সাথে শহীদ পরিবার আহতদের সাথে যখন তাদের বিভিন্ন সময় বসা হয় প্রত্যেকটি জায়গায় আমরা এই কথাটি আমাদের জায়গা থেকে উল্লেখ করেছি কিন্তু আমরা যখন দেখছি ওই গাজীপুরে প্ল্যান করে বৈষম্যবোধী ছাত্র আন্দোলনের তিরিশ চল্লিশ জন প্রতিনিধিকে ওই মোজাম্মেল হোসেনের বাসায় ডেকে নেওয়া হচ্ছে ডেকে নিয়ে তাদেরকে হামলা করা হচ্ছে এবং প্রত্যেককে এভাবেই মাথায় কোপানো হয়েছে যেন একটা দিয়ে একজন মারা যায় যার হাতে লেগেছে ওকে হাতে হয়নি তার মাথায় কোপান হচ্ছিল সে হাত দিয়ে নিজের মাথাকে প্রোটেক্ট করতে গিয়েছিল তো এভাবে যখন ডক্টররা দেখছে যে তার এমনকি মাথার যে মস্তিষ্ক সেই মস্তিষ্ক পর্যন্ত দেখা যাচ্ছে তো ফ্যাক্ট হচ্ছে এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা ওই গাজীপুরে এই অভ্যুত্থানের সামনে সাইতে ছিল তারা শুধু নয় আজকে তারা এরপরে এই ফ্যাসিস বিরোধী অভ্যুত্থানে যারা যারা ছিল হোক বিএনপি হোক আওয়ামী লীগ হোক ছাত্রদল হোক শিবির বিএনপি হোক জামায়াত হোক শিবির হোক ছাত্রদল যে হোক যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল ধীরে ধীরে প্রত্যেকের দিকে ওই চাইনিজ কুরালটি যাবে ওই রামদাটি যাবে আমরা আমাদের জায়গা থেকে মনে করেছি সময় শেষ হয়ে গিয়েছে দেয়ালে এখন পিঠ থেকে গিয়েছে এখান থেকে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র উপদেষ্টা সংশ্লিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কোনো ইউনিট তারা যদি তাদের কাজটা না করতে পারে তাহলে তাদের এই চেয়ারগুলো তার থাকার প্রয়োজন নাই আমরা সেদিনই তারপরের দিন সকাল এগারোটায় একটি মিটিং হয় আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে জাস্ট একটি কথা বলেছি এটা শুধু গাজীপুর নয় গাজীপুরে একটা এক্সাম্পল যেখান থেকে শুরু হচ্ছে পুরো বাংলাদেশে এটা ছড়িয়ে পড়বে ছড়িয়ে পড়তে এক মাসও সময় লাগবে না আপনারা এটা গাজীপুরকে দিয়ে শুরু করবেন কিন্তু এই যে অপারেশন ডেভিল হান্ট এটা শুধু গাজীপুরের নয় এটা পুরো বাংলাদেশের জন্য এবং এখন পর্যন্ত যে প্রায় শতাধিক গ্রেফতার হয়েছে আমরা প্রতিনিয়ত একটা আপডেট নিয়েছি এটা পুরো বাংলাদেশ থেকে হচ্ছে আমরা জাস্ট আমাদের জায়গা থেকে একটা কথাই বলি আমরা কোনো উপদেষ্টাকে সামনে রেখে অভ্যুত্থান করিনি এই অভ্যুত্থান জনগণ জনগণের চাওয়াকে রেখে সামনে রেখে হয়েছে সাজে শুধু আপু এখানে হাজার মানুষের রক্ত রয়েছে জীবন রয়েছে এগুলোকে সামনে রেখে যে কোনো চেয়ারের দায়িত্বশীল যে কোনো ব্যক্তি হোক উপদেষ্টা হোক যে কোনো বাহিনীর প্রধান তারা যদি তাদের দায়িত্ব পালন না করে আমরা যে কারো বিরুদ্ধে যে কোনো কঠোরভাবে যে কোনো পদক্ষেপ নিতে সবসময় প্রস্তুত জি গাজীপুর আপনারা কোনো না কোনো চাপ কি প্রয়োগ করেছেন মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এতদিন আমরা চিন্তায় চাঁদাবাজি হচ্ছে মানুষজন অভিযোগ করছে আমার প্রশ্ন কিন্তু সেই জায়গায় ছিল আমরা কোনো অপারেশন করতে দেখিনি তারা এক মানে চব্বিশ ঘন্টার মধ্যে অপারেশন ডেভিল হান আরেকটা কি আজকে সন্ধ্যা সময় হচ্ছে সেন্ট্রাল কম এখানে আসলে কোনো নির্দিষ্ট একটি পথ আসল পথ না এই পথ হচ্ছে ক্ষমতার পথ আমাদের এই যে মানুষগুলো